কিন্তু ড.ইউনুস সম্পর্কে আমি সাথে সাথেই বলে দিয়েছি যে তার পক্ষে সম্ভব না। দেশ বাঁচাতে হলে সাহস এবং একাগ্রতা দরকার, ইচ্ছা দরকার। ড.ইউনুসের সেই সাহসও নেই, সেই ইচ্ছাও নেই যে তিনি আওয়ামী লীগ এবং ভারতপন্থীদের সেতু। প্রথমে একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন। একটা ভিডিওতে যেটা দেখলেন যে একজন খাঁটি ফকিরনির বেটি দেখাচ্ছি, দেখুন। উপদেষ্টা রেজওয়ান রেজওয়ানা ফকিন্নির বেটি সুলভ আচরণ করছেন। নর্দমায় লাল গালিচা নিয়ে মুই কি হনুরে মনোবৃত্তির আত্মপ্রকাশ ঘটালেন রেজওয়ানা। ডক্টর ইউনূসের অথর্ব উপদেষ্টাদের আরেকজন। বেশিরভাগ উপদেষ্টাই দু চারজন ছাড়া অপদার্থ, ভারতপন্থী, আওয়ামীপন্থী, তার মানে আমাদের শত্রু ক্যাম্পের লোক। তারা কেউ বাংলাদেশের জনগণের বন্ধুর দলের লোকজন নন। আমি মনে করি এখন খুল্লাম খুল্লা এটা বলার সময় এসছে যে আমরা তিনটা বড় শত্রু দ্বারা পরিবেষ্টিত। এক নম্বর হচ্ছেন ডক্টর ইউনূসের সরকার। সেখানে ড.ইউনুস সেই সরকারের একজন আমন্ত্রিত ব্যক্তি মাত্র। তাকে ঠিক করে দিয়েছে ওয়াকারুজ্জামান এবং আসিফ নজরুল। অনিচ্ছা সত্ত্বেও তারা ডক্টর ইউনূসকে বসিয়েছে, কিন্তু মূল সেট যেটা, সেটা কিন্তু ওয়াকারুজ্জামান এবং আসিফ নজরুলদের। এদের আগে বলে নেওয়া উচিত উচিত দেশ দেশ শত্রু দেশ শত্রু জেনারেল ওয়াকারুজ্জামান ও দেশের শত্রু আসিফ নজরুলদের যে ব্লু প্রিন্ট র এবং ভারত এবং আওয়ামীদের বানানো, সেই ছকের ভেতরে, সেই ফাঁদের ভিতরে পা দিয়েছেন ড.ইউনুস। তার নেই সাহস, দ্বিতীয়ত ইচ্ছা। তিনি ধানাই পানাই করে সময় কাটানোর জন্যই বেশিরভাগ। আরেকটা ভিডিও দেখুন, তেত্রিশ নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার আয়োজন হচ্ছে।
এটা একটা বলিষ্ঠ ভূমিকা নিয়েছে ছাত্র জনতা। ইউনূস সরকার তথা ইউনূস সরকারের যে লেজুর বৃত্তি যারা করছে ভারতের এবং আওয়ামী লীগের, তাদেরকে জনগণ চিনে ফেলেছে। এ ব্যাপারে ফেসবুকে আমার এক বন্ধু, অস্ট্রেলিয়ার একজন একাডেমিক প্রফেসর, ওখানে পড়ান, তিনি আমান আব্দুল্লাহ ফেসবুকে একটা পোস্টিং দিয়েছেন। আমার অনুজ ছোট ভাই আমান আব্দুল্লাহর একটা মন্তব্য এই বত্রিশ নম্বরটা নিয়ে আগে আমি আপনাদের পড়ে শোনাই। পাবলিক আজকে গণহত্যাকারী ফ্যাসিবাদী আওয়ামীদের তীর্থস্থান তীর্থস্থান বত্রিশ নম্বর সমান করে দেয়ার চেষ্টা করতেছে। এই পরিস্থিতিতে তিনজন মানুষ আপ্রাণ চেষ্টা করতেছে থামানোর, অন্য তিনজন মানুষের জন্য এটা হয়ে গেছে একটা অগ্নি পরীক্ষা। ওয়াকারুজ্জামান, আসিফ নজরুল, মোস্তফা সারোয়ার ফারুকী, তাদের জন্য একটা অগ্নি পরীক্ষা। যদি সরকারি শক্তি প্রয়োগ হয় তাহলে তা ওয়াকারের কাজ। যদি প্রতিবাদীদের মাঝে ভাঙন, সংশয় ও কোন্দল তৈরি হয় রাতের ভেতর, তা আসিফ নজরুলের কাজ। যদি শিল্পী, লেখক, সাহিত্যিক এইসব চদুয়া চদুরা ওখানে উপস্থিত হয় তাহলে তা ফারুকীর কাজ। এদিকে আজকে পরীক্ষা হবে তিন ছাত্র উপদেষ্টা সতীত্বের, নাহিদ, আসিফ, মাহফুজ। যদি এদের কেউ বত্রিশ নম্বরে উপস্থিত হয়ে নিজের হাতে কোদাল শাবল তুলে নেয় তাহলে বোঝা যাবে এরা বাংলাদেশের মানুষের নেতা হতে পারবে। আর যদি লুকায়ে থাকে তাহলে বোঝা যাবে এদের নিতম্ব প্রাডো গাড়ির সিটে আটকে গেছে। তো এখন ব্যাপারটা হলো, হাসিনা উৎখাতের ছয় মাস পরেও, আজ পাঁচই ফেব্রুয়ারি হাসিনা উৎখাতের ছয় মাস পূর্তি হলো, ছয় মাস পরেও ভারত বন্ধু তিন শত্রু আমাদের ঘিরে রেখেছে। শত্রু নম্বর এক, ইউনূস সরকারের অধিকাংশ কর্তা ব্যক্তি। দুই নম্বর হচ্ছে বিএনপি নেতাদের এক বিরাট অংশ, যারা ভারত আর আওয়ামী প্রেমে হাবুডুবু খাচ্ছেন। আর তৃতীয় শক্তি হচ্ছে, শত্রু হচ্ছে আওয়ামী লীগ।
আমি আওয়ামী লীগকে বড় কিছু মনে করি না, তারা পদানত, পরাজিত, পরাভূত। তাদের আর আগামী পঞ্চাশ বছরেও মাথা তুলে বের হবার কোনো সম্ভাবনা নেই, চিরতরেই তারা লুপ্ত। তবে তাদের এজেন্ট রয়েছে ইউনূস সরকারের ভেতরে আর বিএনপির ভেতরে। ইউনূস সরকারের দুই তিন তিন খুব বড় জোর তিন চার জন বাদ দিলে সবাই আওয়ামী ঘরানার অথবা ডক্টর ইউনূসের গ্রামীণ এনজিও ঘরানার। ডক্টর ইউনূস বলেছেন সময় পাইনি, তাড়াহুড়া করে যাকে হাতের কাছে পেয়েছি তাকেই উপদেষ্টা বানিয়েছি। সেই জন্যই আমি এই সরকারকে বলি কোমর ভাঙা সরকার। এখন কোমর ভাঙা সরকারের ভেতরে শক্ত কোমর নিয়ে দাঁড়িয়ে আছে আওয়ামী গ্যাং। আসিফ নজরুল তাদের নেতা, আর তার সহযোগী হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান সহ দশ বারো জন ইন সার্ভিস জেনারেল, বেশি হবে, ব্রিগেডিয়ার জেনারেল থেকে ধরলে প্রায় পঞ্চাশ জন হবে আওয়ামী ঘরানার। আর প্রাক্তন জেনারেল তো আছেই। ইতিমধ্যে লক্ষ্য করেছেন প্রাক্তন এক জেনারেল ইকবাল করিম ভুঁইয়া নতুন নতুন কথা বলছেন, তিনি নতুন রাজনীতি করতে চাইছেন, কেননা তিনিও কিন্তু এই ওয়াকারুজ্জামান আসিফ নজরুলদের ক্যাবিনেটের ভেতরে একজন ছিলেন। তিনি এবং আরেকজন জেনারেল, তাকে কোনো অজানা কারণে বাদ দেওয়া হয়েছে। কোন রকম সার্ভিং জেনারেল বা রিটায়ার্ড জেনারেলদের নিয়ে আপনাদের, বিশেষ করে তোমাদের উৎসাহিত হবার কিছু নেই। আমি এই জেনারেলদের পড়িয়েছি, শুধু এনডিসি আর স্টাফ কলেজে বাংলাদেশেই নয়, পৃথিবীর অন্যতম সেরা মার্কিন মিলিটারি কলেজেও চার বছর প্রফেসর হিসেবে দেখেছি বাংলাদেশি জেনারেলদের কি মাল। ওদের ইন্টারমিডিয়েট পাশ করার পরে বেশিরভাগেরই আর অন্য কিছু শেখার সুযোগ হয় নাই। মিলিটারি সায়েন্সের কিছু জিনিসপত্র জানে, রাজনীতির সঙ্গে তাদের দূরতম সম্পর্ক নেই, জ্ঞানও নেই। তবে তারা কিন্তু সবাই নিজেদেরকে ব্লাডি সিভিলিয়ানদের চাইতে শ্রেষ্ঠ মনে করে। সুতরাং এদের হাত থেকে সাবধান। এই তিন শত্রু যেটা বললাম, ইউনূস সরকার, বিএনপির অধিকাংশ আর আওয়ামী লীগ, খুবই সূক্ষ্মভাবে বাংলাদেশ বিরোধী কাজে লিপ্ত। তবে আমাদের শত্রু পক্ষ একটু বেকায়দায়। বিএনপির প্রথম শ্রেণীর নেতা সালাউদ্দিন আহমদ আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন।
এতে মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদদের হাঁটু কাঁপছে। আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস, মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, ইকবাল হাসান মাহমুদ টুকু প্রমুখ ভারত বন্ধু আওয়ামী বন্ধুদের একটু কোমর বা হাঁটু কাঁপছে। সালাউদ্দিন সাহেবকে আমি ধন্যবাদ জানাই। ওদিকে আবার ছাত্র জনতা ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে শেখ মুজিবের বাড়ি গুড়িয়ে দিতে বদ্ধপরিকর। ফলে একদিকে সরকারের ভিতর ভারতীয় আওয়ামীরা এখন কোন দিকে যাবে বুঝতে পারছে না, আর আওয়ামীরা তো আমাদের সাথে সম্মুখীন হবার শক্তি ও সাহস রাখে না, ওদের আমি ধর্তব্যের ভিতরে আনছি না। তাই আমাদের এখন রাস্তায় নামার সময়, মাঠ দখল করার এটাই সময়। এখন আমি মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশে ভারতের প্রধান তিন দালাল যারা রয়েছে তাদেরকে সমূলে উৎখাত করতে হবে এবং তাদের গোপন ও প্রকাশ্য সহযোগী বৃন্দ যারা আছেন, এমনকি ইউনূস সরকারের ভেতরেও উপদেষ্টা হিসাবে যে সমস্ত ছুপা আওয়ামী আছে, ভারতীয় আছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার করতে হবে, নইলে তারাই কিন্তু আমাদের বিচার করবে। এরা শত্রুপক্ষ, ভারত এবং হাসিনাপন্থী। এখন কিভাবে আমরা এই তিন শত্রু মুক্ত করব বাংলাদেশ? প্রথমেই আমরা ইউনূস সাহেবকে অনুরোধ করব পদত্যাগ করতে, অথবা চুপ্পু, ওয়াকার, আসিফ নজরুল সহ তার প্রায় সব উপদেষ্টা, সামরিক জেনারেল, বড় বড় আমলা ও পুলিশ অফিসারদের অপসারণ করে হত্যা এবং লুটতরাজের জন্য বিচার করতে হবে। বিচার এবং অপসারণ, এটা ইউনূসকে কন্ডিশন দেব আমরা। আপনি যদি না করতে পারেন তাহলে আপনি পদত্যাগ করুন, নইলে এই সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করতে হবে এবং অবশেষে লগি বৈঠা দিয়ে এই রকমের একটা ধরি মাছ নাছুই পানি কোমর ভাঙা সরকারকে তাড়িয়ে বিদায় করতে হবে। ইউনূস সাহেব, সেটা কিন্তু আপনার জন্য খুব সুখপ্রদ হবে না। আপনি অলরেডি অনেক বদনামের ভাগী হয়েছেন, যেটা আমি প্রথম দিন থেকেই বলছি। আপনি কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা নন, আপনি হাসিনার পা চাটা কদমবুচি করা তথাকথিত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর নিয়োজিত একজন কর্মচারী মাত্র। আপনি জনগণের নেতা হতে পারেননি, বাংলাদেশের নেতা হতে পারেননি, আপনি চুপ্পুর সহযোগী কর্মচারী মাত্র।
ইউনূস সাহেব হয়তো বুঝতে পারছেন ছাত্র জনতা পরিবর্তন দেখতে চায়। হাসিনা পালিয়ে যাবার আজ ছয় মাস হলো, এখনো দেশে বিপ্লবের কোনোই কিছুই দৃশ্যমান নয়। ছয় মাসে একজন খুনির ও লুটেরারও ফাঁসি হয়নি। এই যে সিরিয়াতে বাশার আসাদ উচ্ছেদের পরে কত লোকের ফাঁসি হয়েছে বিপ্লবের মাধ্যমে, সে খোঁজ হয়তো ডক্টর ইউনূসের কাছে আছে। ইউনূস সরকার পঞ্চাশ বছর ক্ষমতায় থাকলেও কোনো হত্যা ও লুটের বিচার হবে এটা পাগলেও বিশ্বাস করে না। কেননা এ সরকারের কোমর ভাঙা, এদের না আছে সাহস আর না আছে যোগ্যতা। ছাত্র জনতার যোগ্যতা ও সাহস এখন প্রশ্ন প্রশ্নের উপরে। তাদেরকে আর কেউ প্রশ্ন করে না, তোদের সাহস আছে, যোগ্যতা আছে। সাহস আছে বলেই পাঁচই আগস্টে হাসিনা পালিয়েছে, যোগ্যতা আছে বলেই তারা যেটা মির্জা ফখরুল্লাহ করতে পারেননি ছাত্র জনতা করে দেখিয়েছে, তাদের সাহস এবং যোগ্যতার প্রমাণ করেছে। বিএনপির সাহসও নাই, যোগ্যতাও নাই, সেটাও কিন্তু প্রমাণিত হয়েছে আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে। সুতরাং অলরেডি ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে অবৈধভাবে অর্জিত, ওটা কিন্তু অবৈধভাবে পাকিস্তানিদের দেয়া শেখ মুজিবের বাড়ি ভেঙে ফেলার আয়োজন প্রায় সমাপ্ত। তবে শেখ মুজিবের বাড়ি ভেঙে ফেললেই বিপ্লব সাধিত হবে না। আওয়ামীর আওয়ামীরা যদি ক্ষমতায় আসে ওইখানে তারা পঞ্চাশ তালা বাড়ি বানাবে। সুতরাং সরকারের ভেতরে ও সরকারের বাইরে ষড়যন্ত্র চলছে। এক প্রাক্তন সেনা প্রধানের কথা বললাম, ইকবাল করিম ভুইয়া মাঠে নেমেছে দল বানাতে। এরা সব চিহ্নিত দালাল। পাঁচই আগস্টে তারও উপদেষ্টা হবার কথা ছিল, ওয়াকার আসিফ নজরুলের পাতানো খেলার অংশ হিসাবে। এরা পরোক্ষ ও প্রত্যক্ষভাবে মানুষ খুন করেছে। জেনারেল ওয়াকার হচ্ছেন খুনি নাম্বার ওয়ান। পুলিশের আইজি জেনারেল ওয়াকার, র্যাবের প্রধান, বিজিবি প্রধান হচ্ছে প্রথম তিন চারজন খুনির সবচাইতে বড় খুনি। আর বড় খুনিদের একজন ওয়াকারুজ্জামান এখনো, কি দুর্ভাগ্যের ব্যাপার, বাংলাদেশের সেনা প্রধান। আরো দুঃখের ব্যাপার, অনেকেই মনে করেন খুব ভালো মানুষ, উনি কত হাজার হাজার প্রাণ বাঁচিয়ে দিয়েছেন, উনি আর মানুষ হত্যা করেননি। ওটা তো তেসরা অগাস্টের পরে, তেসরা অগাস্টের আগ পর্যন্ত, দোসরা অগাস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড করলো সেনাবাহিনী, সেটা জনগণ একাংশ ভুলে গেছে। আমরা ভুলি নাই, ছাত্র সমন্বয়করা ভোলে নাই, ছাত্র জনতা ভোলে নাই। তারা ওয়াকারুজ্জামানকে খুনি আসামি হিসাবে বিচার করবে, হাসিনার লুটতরাজের দোসর হিসাবে বিচার করবে। জেনারেলদের থেকে সাবধান, এটাও বলে দিয়েছি আমি। জেনারেলরা যেটা বলে সেটা দুই পয়সার দাম নেই। পৃথিবীর ইতিহাসে জেনারেল আইসেনহাওয়ারের পরে কোন জেনারেল রাষ্ট্রপ্রধান কোন দেশেই কোনো কিছু পজিটিভ দিতে পারেন নাই। আইয়ুব খান বলেন, ইয়াহিয়া খান বলেন, নিয়াজি বলেন, জেনারেল জিয়াউল হক বলেন পাকিস্তানের, তারা কেউ কিছু দিতে পারেননি। দুটো জেনারেল আমরা নাম করতে পারি, জেনারেল আইসেনহাওয়ার আর জেনারেল জিয়াউর রহমান, যে দুইজন তাদের দেশের জন্য অনেক কিছু করেছেন। কিন্তু জিয়াউর রহমানকে কিন্তু এখন বিএনপি তার নাম ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করে। জিয়াউর রহমানের অবশিষ্ট কিছু কিন্তু বিএনপিতে নেই। এবং তারেক রহমান সাহেব কোন দিকে যাবেন বলা মুশকিল। তিনি কি আর আমির খসরু মাহমুদ চৌধুরী আর মির্জা ফখরুলদের বিরুদ্ধে যেতে পারবেন? পারবেন না। সুতরাং তিনি যদি না পারেন তাহলে কিন্তু বিএনপিকেও আমরা শত্রু ক্যাম্পের একটা শত্রু বলেই আমরা চিহ্নিত করতে বাধ্য হব। সেই জন্য আমি তারেক রহমান সাহেবকে বলছি, আপনি ভেবে চিন্তে কাজ করবেন, একটু সাহস দেখান, দেশে আসার প্রস্তুতি নিন। তবে দেশে আসলেই কিন্তু আপনাকে ওয়াকারুজ্জামান, আসিফ নজরুলেরা গুম করে ফেলবে। সেই জন্য ছাত্র জনতাকে প্রস্তুতি নিতে হবে। তারেক রহমান যদি সত্যি সত্যি নেতৃত্ব দিয়ে মাঠে নামতে চান, তাহলে সে মাঠ পরিষ্কার করতে হবে, সে দায়িত্ব ছাত্র জনতার। একদিকে বত্রিশ নম্বরে মুজিবের বাড়ি ভাঙার আয়োজন, অন্যদিকে বিএনপি সাহেবের বিএনপির সালাউদ্দিন সাহেবের আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি খুবই আশাব্যঞ্জক। এগুলো শত্রুদের হাঁটু কাঁপিয়ে দিয়েছে, তাদের ভাঙা কোমর আরো ভেঙে ফেলেছে। অনেক শত্রুই পরাভূত হচ্ছে। জনগণ ইউনূস সরকারের কে ব্ল্যাঙ্ক চেক দেয় নাই। ডক্টর ইউনূস ডক্টর ইউনূসকে বলছি, আপনি মনে করবেন না আপনাকে জনগণ ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, দিলে আর বত্রিশ নাম্বার ভাঙার আয়োজন করতো না।
সুতরাং আমার শেষ কথা হচ্ছে, আমাদের বিজয় আসবে। বিপ্লবী সরকার এখনো আসেনি, বিপ্লবী সরকার আসতেই হবে। নেপোলিয়নের মতো একটা সরকার আসতেই হবে, যারা শত্রুকে চিনে তাদের চিরতরে পরাজিত করবে। সুতরাং বত্রিশ নম্বরের বাড়ি ভাঙলেই বিজয় আসবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করলেই বিজয় আসবে না, তারপরেও আমাদের লড়তে হবে। এখন স্লোগান হবে লড়াই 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 চাই, এ লড়াইয়ে জিততে হবে। এটা যদি না করেন ছাত্র জনতা, তাহলে কিন্তু ইউনূস সরকার এই যেভাবে চালাচ্ছে এইভাবে ধরি মাছ না ছুঁই পানি তারা চালিয়ে সময়ে ক্ষেপণ করে দেশকে অন্ধকারে ছুঁড়ে ফেলে দেবে। সুতরাং ইউনূস সরকার এবং বিএনপির দালালদের হাত থেকে এবং সামরিক পুলিশ আমলাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বিপ্লব করতেই হবে। দুঃখিত, আমার শরীরটা এখনো খারাপ, তবু আমি এসছি সাহস করে। আমি মোটামুটি বেড রিডেন। যাই হোক, তো আমি আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এটাই মনে করিয়ে দিতে এসছি যে আমাদের বিজয় এর দ্বার প্রান্ত থেকে কিন্তু আমরা পরাজিত হয়েছি পাঁচই অগাস্ট। আটই অগাস্ট সে পরাজয়টা সিল দিয়ে আমরা স্বীকার করে নিয়েছি। যেদিন ডক্টর ইউনূস চুপ্পু সাহেবের উপদেষ্টা হলেন, সেদিনই মনে করেন বিপ্লব শেষ হয়ে গেছে। ওইটা থেকে ফিরতে হবে, দেশকে ফেরাতে হবে। ইউনূস সাহেব ফিরলে ফিরবেন, না ফিরলে তিনি যেখানে খুশি সেখানে চলে যাবেন। বাংলাদেশের জন্য ইউনূস সরকার অপরিহার্য নয়। আপনাকে আমরা অভিনন্দন জানিয়েছি, অনেক আশা জাগিয়েছেন আপনি। আপনি সব ক্ষেত্রে শতকরা একশত ভাগ ফেইল করেছেন ডক্টর ইউনূস। বিএনপিও শতকরা একশত ভাগ ফেইল করেছে। ছাত্র জনতা এখনো জেগে আছে, শহীদুল আলম জেগে আছেন। বত্রিশ নম্বরের পেছনে আমি দেখছি শহীদুল আলমের ছবি। তারাই আসল বিপ্লবী। মাহমুদুর রহমান, শহীদুল আলম, এদেরকে নিয়ে আমাদের এগুতে হবে। ডক্টর ইউনূস বিপ্লবের এক পয়সা কন্ট্রিবিউশন নাই। জনগণ আপনাকে বসিয়েছে, আপনার সারা জীবন কৃতজ্ঞ থাকার উচিত। আপনি দেননি, আপনি নিয়েছেন, জনগণ ভালোবেসে আপনাকে বিশ্বাস করে দিয়েছে। এখন তারা সেটা কিন্তু কেড়ে নিতে পারে। বত্রিশ নম্বরে যে জনগণ যাচ্ছে সেটা কিন্তু তারই একটা সিগন্যাল। আপনি খুবই মনে করবেন না আপনি খুব জনপ্রিয় এক ব্যক্তি। আমেরিকানরা আপনাকে পাত্তা দিতে পারে, আমেরিকানরা যাদের পাত্তা দেয় তাদের আমরা কিন্তু পাত্তা দেই না, জনগণ পাত্তা দেয় না। তারা জানে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের বন্ধু, মার্কিন যুক্তরাষ্ট্র গাজার হামাসের শত্রু, জনগণের শত্রু, তারা বাংলাদেশের বন্ধু নয়। ড.ইউনুস, আপনি মনে করবেন না আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক আর ওয়াশিংটন আপনাকে টিকিয়ে রাখবে। এই যে বত্রিশ নম্বরের চ্যালেঞ্জ হচ্ছে, এটা কিন্তু আপনাকে ধীর স্থির চিত্তে ভেবে দেখতে হবে। এটা কিন্তু আপনার বিরুদ্ধেও একটা স্টেপ, যা আপনি করছেন না, আপনি পারবেন না, আমরাই ভেঙে ফেলি। এইভাবে কিন্তু জনগণ বেশি দিন গেলে আপনার সরকারের বিরুদ্ধে কিন্তু রাস্তায় নামবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই স্লোগান দিয়ে। ভালো থাকবেন সবাই। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের বিপ্লব যেন সফল হয়।